বেশ কয়েকদিন আগের ঘটনা। একটি জঙ্গলে একটি খরগোশ ও টিয়া পাখি দুই বন্ধু ছিল। তারা দুজনে গল্প করছিল। তখন খরগোশ একটি পিঁপড়ে দেখতে পায়।
দেখো বন্ধু, পিঁপড়ে কত ছোট্ট প্রাণী, ও কোনো কাজে আসে না। ও হচ্ছে ছোট্ট ক্ষুদ্র প্রাণী, ওকে কি আর দরকার? হা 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 হা।
এই হেসো না বলছি, এভাবে হেসো না, কাউকে অপমান করতে নেই। ছোট তো কি হয়েছে, আমরা সবাই এই জঙ্গলের প্রত্যেকেই বন্ধু।
তুমি বাবা বন্ধু করতে চাও, আমি ওই ছোট্ট ক্ষুদ্র পিঁপড়েকে বন্ধু করতে চাই না।
এই বলে খরগোশ সেখান থেকে চলে যায়। তারপর গাছের ডালে টিয়া পাখি উড়ে বসে। তখন একটি শিকারী আসে, টিয়া পাখিকে দেখতে পায়। টিয়া পাখিকে তার তীর ধনুক দিয়ে মারতে যায়। তখন পিঁপড়েটি দেখতে পায় এবং ওই শিকারির পায়ে কামড় দেয়, আর শিকারি
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম।
এই বলে ছুটে পালিয়ে যায়। তখন টিয়া পাখি এসে পিঁপড়েকে, বন্ধু তুমি কতই না ভালো, তুমি আজকে আমার প্রাণ বাঁচালে, অসংখ্য ধন্যবাদ, তোমার এই ঋণ তোলা রইল। আচ্ছা বন্ধু, বন্ধু বন্ধুকে বাঁচাবে না তা কখনো হয়? এই জঙ্গলে তো আমরা প্রত্যেকেরই বন্ধু। হঠাৎ একদিন এই জঙ্গলে একটি দুষ্টু শিয়ালের আবির্ভাব হয় এবং শিয়াল, এই জঙ্গলে ভালো ভালো পশু পাখি আছে, খেয়ে ভালোই মজায় দিন কাটাবো। শুনেছি একটা খরগোশ আছে, খরগোশটাকে দিয়েই প্রথম শুরু করব, কি না মজা হবে। উফ, খরগোশের গুহাটা জানতে হবে কোথায় আছে, খালি খবর রাখতে হবে। এই কথাটি শুনে ফেলে ওই পিঁপড়েটি। তখন পিঁপড়েটি তাড়াতাড়ি খরগোশের কাছে যায়। যেতে যেতে টিয়া পাখির সাথে দেখা। আরে পিঁপড়ে বন্ধু, কোথায় যাচ্ছ এত হন্তদন্ত হয়ে? আর বলো না, এই জঙ্গলে খরগোশ বাস করে, খরগোশ বন্ধুকে বাঁচাতে যাচ্ছি। কাল একটা দুষ্টু শেয়াল এই জঙ্গলে প্রবেশ করেছে, এই জঙ্গলের পশু পাখি এক এক করে খেয়ে এই জঙ্গল ফাঁকা করে দেবে বলেছে। তাই আমি যাচ্ছি, কালকে খরগোশকে প্রথম খাবে, তাই আমি খরগোশের বাসা খুঁজছি। হ্যাঁ হ্যাঁ চলো, আমিও চিনি খরগোশের বাসা, তাহলে তো অনেক উপকার হবে। এই বলে টিয়া পাখি খরগোশের বাসায় নিয়ে যায় পিঁপড়েকে। তখন পিঁপড়ে, আরে খরগোশ বন্ধু, তোমাকে এই জঙ্গলে শেয়াল খেয়ে নেবে বলেছে, আমি আর কিছু বলতে পারছি না, চলো তুমি আমার বাসায় চলো।
হ্যাঁ বন্ধু চলো। এই বলে তারা তিনজনে পিঁপড়ের বাসায় যায় এবং পিঁপড়ে সব ঘটনাটা বলতে থাকে। তখন খরগোশ তার ভুল বুঝতে।
পিঁপড়ে বন্ধু, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি ছোট বলে আমি তোমাকে খুব অপমান করেছি। টিয়া বন্ধু আমাকে বারণ করেছিল কাউকে অপমান না করতে, কিন্তু আমি ওর কথা শুনিনি। তুমি আমাকে ক্ষমা করে দিও বন্ধু।
ক্ষমার কি আছে, একজন বিপদে পড়বে আর একজনকে সাহায্য করাই তো আসল বন্ধু, তাই না? আজ থেকে আমরা তিনজন তিনজনের প্রকৃত বন্ধু, আর এই জঙ্গলে প্রত্যেককেই আমরা বাঁচাবো আর সকল সকলের পাশে থাকবো, তাহলে আমাদের আর ক্ষতি হবে না। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।